হ্যাঁ, আপনার সবাই ভালো আছেন তো? আজকে আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি যে ডেকচিতে একটা পুর, পুরটা কিসের সেটা বলছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি একটা আটার লিচিকে সুন্দর করে বেলে নিচ্ছি। তারপর সেখানে সেই পুরটাকে দিয়ে জাস্ট সুন্দর করে একটা বিকেল কিংবা সকালের যাই বলুন না কেন স্ন্যাক্স তৈরি করে নিচ্ছি। ঠিক এভাবে ভাঁজ করে। তা আমার কাটার ছিল না, তাই আমি গ্লাসের সাহায্য নিয়ে ঠিক এরকম করে একটা শেপ করে নিচ্ছি পুরটাকে ভরে। এখন বলছি আসল ঘটনাটা কি। অনেক সময় দেখা যায় আমরা ঘরে যে কোনো খাবার তৈরি করে থাকি, যেমন সেমাই, পায়েস, তারপর নানান ধরনের সবজি, এগুলো বাচ্চারা সহজে খেতে চায় না। আর যদিও খেয়ে থাকে, দেখা যায় যে একবার খেলো তো বাকি পরে আর তারা সেটা মুখেই দিতে চায় না, মানে অনীহা প্রকাশ করে, তখন সেই জিনিসটা থেকে যায়। তো তাদের উদ্দেশ্যে এই জিনিসটা বানানো। তখন যেহেতু ওরা খায়নি, একবার খেয়ে আর খেতে চাচ্ছে না, জিনিসগুলো রয়ে যায়, তখন ঠিক এরকম করে স্ন্যাক্স বানিয়ে দিবেন আমি যেভাবে করে দেখাচ্ছি। আমার সেদিন আমি আর কি সেমাই তৈরি করেছিলাম। তো প্রথমে অল্প করে তারা খেয়েছিল, খাওয়ার পর এরপর আর খেতে চাচ্ছে না। তো সেমাই জিনিস, লাচ্ছা সেমাই একটু রেখে দিলে সেটা জমে যায়, রেখে দিলে তো সেটা রয়ে গেল। তো চিন্তা করে দেখলাম যে খাবারটা অপচয় করে কোনো লাভ নেই, তো বুদ্ধি করে ঠিক এরকম একটা স্ন্যাক্স বানিয়ে দিলাম। তো আমি আস্তে আস্তে করে এটাকে বানিয়ে দেখাচ্ছি প্রথমে কি কি দিয়ে বানিয়েছিলাম। প্রথমে আটা কিংবা ময়দা, যাই যেটাই খুশি নিতে পারেন। তারপর একটু লবণ, মানে স্বাদ পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি আর তেল কিংবা ঘি যেটাই থাকুক না কেন সেটা দিয়ে খুব ভালো করে ময়াম করে ঠিক এরকম লিচি কেটে রুটির মতো করে, আমি তো বাকিটা দেখিয়ে দিলাম, এভাবে পুর ভরে নেবেন। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি দেখে নিলাম যে তেলটা গরম হয়েছে। খুব বেশি গরমও হবে না, আবার খুব একেবারে কম হলেও হবে না। ঠিক এরকম একটা পর্যায়ে যখন আসবে তেলটা, ঠিক একের পর এক আমি আস্তে আস্তে করে সেই স্ন্যাক্সগুলো ভেজে নেব। তো আমার স্ন্যাক্সগুলো আস্তে আস্তে করে ঠিক এরকম একটা পর্যায়ে যখন হয়ে আসবে খুব ভালো করে, তখন এটাকে নামিয়ে ফেলবো। তেলটাকে একটু ঝেড়ে নিয়ে।
তো হয়ে গেল আমার সেই সেমাই দিয়ে স্ন্যাক্স। তা আপনার যে কোনো সময় যদি কোনো বেস্তি খাবার থেকে থাকে তখন ঠিক এরকম করে বানিয়ে একবার ওদের সামনে পরিবেশন করবেন, দেখবেন তখন মজাটা কেমন হয়।
হুম, না
দেখুন, আমি যখন খাবারটা তৈরি করে নিয়ে আসছি তখন কিন্তু ঠিকই সুন্দর করে যে যার মতো করে নিয়ে খেয়ে উঠছে।
রাখো। তোমার
তো বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম করে বাচ্চাদেরকে মাঝে মাঝে খাবারগুলো খাওয়াবেন।
মোটামুটি ভালোর জন্যই রাখছে, হ্যাঁ।